বিয়েটা কোথায় হলো?
বিয়েটা সাকিবের বাসায়, একটা শুক্রবার। এটা হচ্ছে গিয়ে আমাদের সবাই তখন জানেন
এইমাত্র খবর পাওয়া গেল সাকিব অপুকে ঘিরে। অপুই আমার স্ত্রী প্রকাশ্যে স্বীকার করে নিলেন ঢালিউড কিং শাকিব খান।
আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো।
এবার একটি সংবাদ সম্মেলনে নিজে এবার প্রকাশ্যে এনেছেন সবকিছু। বর্তমানে ব্রেকিং নিউজ এটাই। ঢালিউডের সবচেয়ে প্রিয় নায়ক সাকিব এবার এমন এক ঘোষণা দিলেন যা শুনে পুরাই অবাক দেশ।
যাই হয়েছে হয়েছে, আমি তো আর অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because I love my son, of course.
এক ইভেন্টে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শাকিব খান হঠাৎ বলেন, অপুই আমার স্ত্রী, আমি লুকাইনি, শুধু সময়ের জন্য চুপ ছিলাম। এই কথার পর মুহূর্তে সাকিব সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুন ধরে যায় এগুলো কথা শুনে।
এপ্রিলের 18 তারিখে 2008-এ আমি মাকে বললাম, ইনফ্যাক্ট তার 7 দিন আগে আমার।
এমন কথা তিনি আগে কখনো বলেননি। সবাই ভেবেছিলেন তাদের সম্পর্ক একেবারেই শেষ, কিন্তু আজকের এই স্বীকারোক্তি বদলে দিল সবই হিসাব। অপু বিশ্বাস ও শাকিব খানের প্রেম শুরু হয়েছিল পর্দার আড়ালে। দুজনের কেমিস্ট্রি ছিল এমন যে দর্শকরাও ভাবতেন তারা সত্যিই একে অপরের জন্য। সেই ভালোবাসা একসময় বাস্তবেও রূপ নেয়, কিন্তু তখন সেটা ছিল একদমই গোপন। 2017 সালে এক টিভি সাক্ষাৎকারে প্রথমবার অপু বিশ্বাস তাদের বিয়ের কথা প্রকাশ করেন, জানিয়ে দেন তাদের সন্তান জয় ইতিমধ্যে জন্ম নিয়েছেন। সেই সময় পুরো দেশ হতবাক হয়ে যায়। শাকিব খান কিছুটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন। দুজনের মধ্যে দেখা দেয় মান অভিমান, দূরত্ব, এমনকি মিডিয়ার যুদ্ধও। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে সবকিছু।
অপু বিশ্বাস এখনো শাকিবের বৈধ স্ত্রী, এমনই এক মন্তব্য করেছেন দুই তারকার ঘনিষ্ঠ ব্যক্তিত্ব মামনুন।
এখন দেখা যায় জয়কে নিয়ে দুজনই খুবই যত্নশীল। একাধিক অনুষ্ঠানে অপু ও সাকিবকে একসাথে দেখা গিয়েছে। দুজনেই নিজেদের মতো করে কাজ করছেন, কিন্তু সম্পর্কের সম্মানটা ধরে রেখেছেন। আর সেই প্রেক্ষিতেই এবার শাকিব খান মুখ খুললেন। তিনি বললেন, আমি কখনো অপুকে অস্বীকার করিনি, ও আমার সন্তানের মা। আমাদের মধ্যে যত ঝড়ই আসুক আমি ওকে শ্রদ্ধা করি, ভালোবাসি।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে জাস্ট মানে যখন শাকিব খান তার মুখোশ নিয়ে আসে আমার।
অপু আমার স্ত্রী, এই সূত্র বদলানোর নয়, এটা কখনোই বদলাবেও না। এই ঘোষণার পর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে আগুনের মতো পোস্ট। ফাইনালি এবার সাকিব অপু এক, এরকম নানা ভক্তদের নানা রকম কমেন্টে ভরে গিয়েছে সোশ্যাল মিডিয়া। অনেক তারকাও প্রতিক্রিয়া দিয়েছেন। কেউ বলেছেন ভালোবাসা ফিরে আসুক আবার, কেউ বা বলেছেন অপু সাকিব একসাথে সিনেমা করুক, পুরো ইন্ডাস্ট্রি কাঁপাবে।
হ্যাপি বার্থডে আগে বলো।
Happy birthday. Happy birthday.
তাহলে কি সত্যি নতুন করে শুরু হতে যাচ্ছে সাকিব অপুর জীবন? বিশ্বস্ত সূত্র বলেছে তারা একসাথে একটি নতুন সিনেমার স্ক্রিপ্ট হাতে নিয়েছেন। নাম নাকি হতে পারে একই আকাশের নিচে, যেখানে বাস্তব জীবনের গল্প ও ছায়াও থাকবে তাদের। এই ঘোষণার পর প্রযোজকরা আগ্রহী, কারণ দর্শকরা চান তাদের প্রিয় জুটিকে আবার দেখতে বড় পর্দায়। ভালোবাসা কখনো মরে না, সময়ের দূরত্ব আনতে পারে, কিন্তু একে অপরের প্রতি সম্মান ও ভালোবাসা সবসময় থেকে যায়। হয়তো শাকিব খানের এই স্বীকারোক্তি নতুন সূচনার বার্তা। আপনি কি মনে করেন সাকিব অপুর এই এক কি সারা জীবন থাকবে? কমেন্টে জানাতে যেন ভুলবেন না।